গুড মর্নিং সবাইকে। সকাল 8টা বাজে। আমি, সমৃদ্ধি আর সমৃদ্ধির মা তিনজনে যাচ্ছি ওই বাড়ি, কারণ আজকে Lakshmi Puja আছে। দুটো জায়গায় আমাদের Lakshmi Puja করতে হবে, একটা ওই বাড়ি একটা এই বাড়ি। তো সকালবেলা ওই বাড়িতে যাচ্ছি, আমরা দুপুরে চলে এসে ফের বিকেলের আয়োজনটা এই বাড়িতে হবে। আর সমৃদ্ধির ঘুম চোখে সারা রাত জেগে থাকবে আর ভোরবেলা ঘুমাবে। ব্যাস তাড়াতাড়ি তুলে দেওয়া হয়েছে। চোখটা কালি পড়ে গেছে দেখো।
শরীরটা ভালো না তো, চোখের ব্যথাটা এখনো ঠিক হয়নি।
তোমাদের জানানো হয়নি, হ্যাঁ আমরা দশমীর দিনে আমরা একটু ঘুরতে গেছিলাম গড়িয়ার ওখানে। ও মোবাইল লেগে ওর চোখটা ফেটে গেছিলো, অনেক রক্তপাত হয়েছিল।
চলো।
হ্যাঁ চোখে চোখে লেগেছিল, তো সেই ব্যথাটা।
ছুটকি এসছে তাই বলছে।
ও চুটকি এসছে, হ্যাঁ চুটকি চুটকি মন খারাপ, আমরা চলে গেলে মোটামুটি ও মন খারাপ।
ছুটকি এসছে,
আর সেই মেজোটা কই?
মেজো চাঁদে গেছে।
সমৃদ্ধি চলো মা, যাবে তো? হ্যাঁ তুমি দাদা কোথায় তাহলে? বলে পরে দেখা হবে,
ওখানে বলো, পরে দেখা হবে,
বলে পরে দেখা হবে বলো।
বলো পরে দেখা হবে।
হ্যাঁ ও এইটাই বলছে, পরে দেখা হবে। তাহলে চলো পরে ফের আবার ভিডিও করি, আমরা এখন বেরিয়ে যাই, টাটা। হ্যাঁ হ্যালো ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি, ফের একটা নতুন ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এসেছি। আজ Lakshmi Puja, তোমাদের সাথেই আজকে Lakshmi Puja কী কী করলাম, সমৃদ্ধি কী করলো তা নিয়েই এই ভিডিওটা। আমরা এবারে চলে এসেছি।
যাও, তুমিও যাও,
সাবু এদিকে আলপনা দিচ্ছে ঠাকুর ঘরে, আর সমৃদ্ধি ও ঠাকুরদার সাথে গল্পে ব্যস্ত।
যাও, দাদু যাচ্ছে, যাও।
এটা কি করেছো? ওয়াও, ভালো হচ্ছে তো।
সাবুর আলপনা দেওয়াটা খুব সুন্দর হচ্ছে। আর এদিকে সমৃদ্ধির ঠাকুরদা অর্থাৎ আমার বাবা খালের ওপারে গেছে বলে সমৃদ্ধি বারবার জিজ্ঞাসা করছে কোথায় যাচ্ছ। সমৃদ্ধি বাড়িতে এসে খুব আনন্দেই রয়েছে। ঠাকুর ঘরে সাবুর আলপনা দেওয়া প্রায় শেষের পথে, আর এদিকে সমৃদ্ধি বারবার ওর মাকে বলছে যে ঠাকুরদা চলে গেছে। মনটা খুবই খারাপ হয়ে গেছে ওর। মোটামুটি ওনাদের একটু না দেখতে পেলে ওর মনটা খুব খারাপ হয়ে যায়।
দাদা চলে গেছে, তুমি তো যেতে বললে।
দেখি কি করছে দেখি, বাহ দেখি মুখটা দেখি। আচ্ছা ভালো ভালো ভালো। ঠাকুর ঘরে আলপনা দেওয়ার কাজ শেষ। তারপরে সাবু পুজোর জন্য বেশ কিছু ফল ধুয়ে রেডি করে নিচ্ছে, ওইগুলো কুচিয়ে ঠাকুর পুজোতে দেবে। আর সমৃদ্ধি পাশে বসে এক মনে দেখে যাচ্ছে যে ওর মা কী করছে।
অনেকক্ষণ চুপচাপ বসেছিল, তারপর বেশ কিছুক্ষণ আমাকে আর সাবুকে বারবার জিজ্ঞাসা করছে এটা কি ফল, ওটা কি ফল, আর আমরা উত্তর দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি। অনেকগুলি ফল কাটতে বেশ কিছুক্ষণ টাইম লাগবে, ততক্ষণ সমৃদ্ধি আর আমি একটু গল্প করে নিই। কিন্তু সমৃদ্ধি গল্পের দিকে কোনো ইন্টারেস্ট দেখাচ্ছেই না। ওর যত প্রশ্ন ফলকে নিয়ে। এতটুকু বয়সে সমৃদ্ধি বেশ কিছু ফলের নাম জেনে গেছে, হয়তো পরের বছর ফল কাটাটাও শিখে নেবে। এর মধ্যে একটা ঘটনা ঘটেছে। বাবা বারান্দায় বসে কাজ করছিল, কাজ করতে করতে কাশছিল। হঠাৎ সমৃদ্ধি শুনতে পেয়ে ছুট্টে গিয়ে জলের বোতল এগিয়ে দিয়েছে, দাদা জল খাও। আমরা তো অবাক, ওকে কোনোদিন আমরা এটা শিখিয়ে দিইনি যে কাশি হলে জল দিতে হয়, কারণ ওর এইটুকু বয়সে এত কিছু বোঝার দরকার নেই। কিন্তু কোথা থেকে শিখেছে আমাদের ধারণার বাইরে। যাই হোক, আমরা তো হতভম্ব, বাবাও একটু হতভম্ব হয়ে গেছে। দাদাকে জল দিয়ে ও কিন্তু অন্য কোথাও না গিয়ে ফের মায়ের কাছে চলে এসেছে, যেখানে ওর মা ফল কাটছে। তারপর ফের একই প্রশ্ন, এটা ব্যানানা, এটা অ্যাপেল। দেখতে দেখতে সাবুর ফল কাটা শেষ। এবার ঠাকুর ঘরে অন্য কাজে যাবে। ঠাকুরমশাই কখন আসবে জানি না, আমাদেরও এখানকার পুজো হয়ে গেলে বেরোতে হবে, কারণ ওই বাড়িতেও পুজো আছে।
দুই মামের বসতে দেখো, দেখি দেখি কি করছো দুজনে মিলে, দুজনে কি করছো?
আমরা আলপনা দিচ্ছি, আর আমাদের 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 মা এখানে ঠাকুর গুছাচ্ছে।
ও আলপনা
দেখি মা ঠাকুর মুখটা। আমাদের ঠাকুরের মুখটা কিন্তু খুব সুন্দর হয়েছে, ছোট্ট হলেও অপূর্ব হয়েছে। ঠাকুরমশাইকে মা ফোন করেছিল, কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই চলে আসবেন। আর এদিকে লাস্ট ফিনিশিং আলপনা বাকি আছে, হঠাৎ সাবুর মনে পড়েছে, সেটাই ও করতে ব্যস্ত। আর সমৃদ্ধি সেই ওর মায়ের পাশাপাশি ঘুরঘুর করছে। দেখতে দেখতে ঠাকুরমশাই চলে এসেছে। এতটাই উনি তাড়াহুড়ো করেছিলেন, আমাদের ভিডিও তোলা হয়নি। যাই হোক, এবারই লক্ষ্মী পুজো শেষ। মা দোকানে গেছিলো, সেখান থেকেই মাঞ্চ এনেছিল, সেটাই থেকেই সমৃদ্ধিকে খেতে দিয়েছে। আর সমৃদ্ধি কুটকুট করে সেই মাঞ্চটা খাচ্ছিল, অন্য কিছু তো আর ও খাবে না।
বসো ওখানে বসো, নমো করো, নমো করো, মাকে নমো করো,
নমো করো, নমো করো, নমো করো,
প্রণাম করতে হয় মা, নমো করো, হাত জোড়।
নমো করো। অনেকক্ষণ হয়ে গেছে, এবার ওই বাড়ি যেতে হবে, কারণ ওই বাড়িতে লক্ষ্মী পুজো আছে। আজ লক্ষ্মী পুজোর ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো এক ব্লগে।